আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল সার্বিয়া। স্থানীয় সময় শনিবার রাজধানী বেলগ্রেডের সমাবেশে যোগ দিয়ে সংবিধান ও আইনের পূর্ণ মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করার দাবি জানান প্রেসিডেন্ট Aleksandar Vucic. বলেন, সার্বিয়ার নাগরিকদের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করাই সরকারের মূল লক্ষ্য। তার এই বক্তব্যের পরপর ক্ষোভে ফুঁসে ওঠে বিক্ষোভকারীরা।
I nekako mislim da studenti ne traže ništa što nije normalno, prosto traže da država funkcioniše i da funkcionišu institucije, da nema korupcije i da svi rade posao za koji su nadležni.
ছাত্ররা অসম্ভব কিছু চাচ্ছে না। দেশ ঠিকভাবে চলুক, প্রতিষ্ঠানগুলো কার্যকর থাকুক, দুর্নীতি না থাকুক, এটাই তাদের চাওয়া।
এর আগে গত বছর নভেম্বরে সার্বিয়ার উত্তরাঞ্চলীয় শহর নোভিসাদে একটি ট্রেন স্টেশনের ছাদ ধসে ১৫ জন নিহত হন। এর জেরে শুরু হয় বিক্ষোভ। এক পর্যায়ে তা দুর্নীতি বিরোধী বিক্ষোভের রূপ নিয়ে পুরো দেশে ছড়িয়ে পড়ে। তোপের মুখে পড়ে চলতি বছর জানুয়ারিতে পদত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী। একই দিন দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট Yoon Suk-yeol এর পক্ষে রাজপথে নামেন তার সমর্থকরা। এ সময় ইউনের অভিশংসন প্রক্রিয়াকে অবৈধ বলে দাবি করেন তারা।
저희 삶이 단 줄 알았거든요.
আমি ভাবতাম এ দেশই আমাদের সবকিছু, গোটা জীবনটা এখানেই কাটিয়ে দেব।
근데 아니더라고요. 이게 정말 이 나라가 이렇게 가면 안 되는데 하는 마음에 제가 2019년도부터 계속 오게 됐어요.
কিন্তু এখন বুঝতে পারছি বিষয়টি মোটেও তা নয়। বারবার ভাবছিলাম, এই দেশ কি এই পথেই চলতে থাকবে?
এককালে রাজনীতি এড়িয়ে চলা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সিলিকন ভ্যালির প্রযুক্তি কর্মীরাও নেমেছেন আন্দোলনে। শিল্পপতিদের মাঝে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমবর্ধমান প্রভাবের কারণে ক্ষোভে ফুঁসছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, ইলন মাস্ক, জাকারবার্গের মতো নির্বাহী পরিচালকরা ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে মার্কিন নাগরিকদের ক্ষতি করছেন। এতে ধনীদের কাছে বিশাল অঙ্কের অর্থ চলে যাওয়ায় বাড়ছে আয় বৈষম্য। মৌসুমী সাথী, সময় সংবাদ।